হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 3 অগস্ট রোজ শনিবার চলে আসছে সেই বিখ্যাত আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। আপনারা জানেন প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে মানুষের সংখ্যা অনেকটাই কম। এদিকে আমাদের ভ্যান স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড, এখানেও মানুষ সংখ্যা কম। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেও মানুষ যে রসুন বিক্রি করতে আসছে, এটাও একটা খুব পজিটিভ দিক, কারণ প্রতিটা মানুষেরই প্রয়োজন, তার জন্য আসছে। তো আপনারা জানেন আমি অর্থাৎ কালকে যে শুক্রবার গিয়েছে গতকাল, সে আমি যেতে পারি নাই। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি, তো বেচাকেনা হয়তো একটু তুলনামূলক কম, মানুষজন আসছে কম। তো যাই হোক, একটু আমি দেখবো। সালামু আলাইকুম, ভালো আছেন? দেখি কি অবস্থা। কুচিটা কি দাম বলতেছে?
ভাই 200 করছে, 6000।
ওই দামই আছে।
হ্যাঁ, ওই দামে।
আজ তো কম, তারপরে
আজ আমদানি কম হয়েছে তো দামও কম।
ও আসসালামু আলাইকুম।
শোনা ভাই,
আপনিটা কি দাম বলছেন? আপনার তো ভালো রসুন।
হ্যাঁ, 8000 চাচ্ছি,
বেচলেন না? 8000 বলছে। কত বেটা?
7500।
7000 বলছে না? ভিউয়ার্স, একবারে আমি হাত দিয়ে দেখাতে পারছি না, একবারে মার্ভেলাস পারফেক্ট রসুন। এটা 7500 বলছে আজকের বাজারে। তাও 7.5। আসসালামু আলাইকুম বাবা, আপনার এটা কি বলছে মাঝারিটা?
7200 কম।
7200 কম, 200 কম। ভিউয়ার্স, এটা মাঝারি রসুন দেখতেই পাচ্ছেন, এটা 6700 800 বলতেছে। এটা কি দাম বলছে এটা? হ্যাঁ, 600 না? ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে আসলে মানুষকে বিরক্ত করা একটা ডিফিকাল্ট ব্যাপার, জানেন তো, পাবলিক প্লেসে কাজ করা অনেকটাই কঠিন। হ্যাঁ ভাই, ভাই খবর আর কি না না বড় ভাই আল্লাহ তুলি, সমস্যা নাই। বেচা কেনা মনে আজকে কম,
বিছা না একটা বিছা কিনা কম, মাল আমদানি কম, বৃষ্টি হচ্ছে কিভাবে হবে?
এখন এরই মধ্যে আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করতেছে ভালোই দিচ্ছে।
আল্লাহ যা করতে শুকরিয়া।
হ্যাঁ, মঙ্গলের জন্য হচ্ছে।
ভাই এই কিনলেন আমার বেচা শুরু করবেন, যাই দোয়া করে আল্লাহ যেন কিছু করা। ভাই বৃষ্টির মধ্যে প্রচুর অবস্থা খারাপ, আর মানুষগুলা এই ছাতা নিয়েই দাঁড়িয়ে আছে। তো আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার চেষ্টা করব, কারণ আজকের বাজারে। সালামু আলাইকুম, এটা কি দাম বলছে?
কর করে কাটছে
এই মাথাটা কি দাম বলতেছে? 6200। এই রসুন 6200। ভিউয়ার্স, অবাক করা কাণ্ড।
ভালো রসুন।
এটা কুচির মাথা হয় নাই, তাও মাঝামাঝি, তার 6200 300 টাকা বলতেছে। তো দেখা যাক আরো কিছু দেখানো যায় নাকি। তো আমি এটা ব্যাপারী যদি পাইতাম সব থেকে ভালো হতো। ভাই আর রসুন নাই আজ, কি দাম যাচ্ছে তাই কোন খারাপ আবহাওয়ার মধ্যেও
খালি ৭,৫০০ মাজরা মাল,
দাম বেশি নাকি?
মেলা বেশি, ৩০০ টাকা বেশি।
300 টাকা বেশি। আচ্ছা, তুমি দেখি কি অবস্থা এখানে।
এরপর ফাটা কি দাম বলছে এটা? হ্যাঁ, কি দাম বলছে ফাটা আজকে? এটা 6300 বলছে না? ভিউয়ার্স, একবারে ভালো রসুনের মতোই ফাটাটা দেখতে পাচ্ছি, একবার পিওর। এটা 6300 টাকা বলতেছে। সবার হাতে ছাতা, কিন্তু এভাবে কথা বলাটা একটা বিরক্ত মনে হচ্ছে আমার কেনে। মানুষের সাথে এত কথা বলাটা খুব ডিফিকাল্ট। কাকা কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালো আছে।
আজকে কি দাম যাচ্ছে, বেশি না কম মনে হচ্ছে?
মাল আমদানি নাই বাজারও, পোয়া 70 টাকা নিল।
170 টাকা। আর ইয়ে ভালো রসুনগুলো?
ভালো, এটা আমি সঠিক কথা
ও আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ফাটাটা কি বিক্রি হয়েছে? এটা কত করে বিক্রি করলেন? 6000 না? মাশাল্লাহ মাশাল্লাহ। বেটা আপনার মাছাটা কি দাম বলছে এটা? 6.5। এটা আপনারটা কি বলছে?
700 করছে।
6700 না? ও ভিউয়ার্স, দাম যে বাড়ছে সেটাও আমার মনে হয় না, মোটামুটি তেমনই আছে মাশাল্লাহ। 7 7.5। আসসালামু আলাইকুম ভাই, ভালো? আচ্ছা ঠিক আছে। এখন এই যে কাঁঠাল, কারণ আজকে রসুন কাঁঠাল আগে চলে আসছে, তো দেখা যাক। ভাইয়া কি দাম বলতেছে এটা?
রসুন ভাইয়া
ওই কত? ওই পোষা রসুন তো ভাই
100 টাকা দাম বল।
100 টাকা মাশাল্লাহ, তাও 4000 টাকা মনে আছে। ভালো আছেন ভাই? হ্যাঁ, বিক্রি করলেন রসুন? কি কি রসুন, মাঝারি না বড়?
এই যে আমি বেচলাম হলো পোয়া রসুন 160 টাকা।
কোয়া রসুন কত করে বিক্রি করলেন? 160 টাকা, তো মোটামুটি আছে। তবে কোয়া রসুন আর একটু দাম বাড়লে ভালো হয়তো মনে হয়, যেটা দেখতে পাচ্ছি। তো আসলে সবাই বস্তা নিয়ে আসে আর দেখানোর পরে ভাইয়া এ তুমি বেগুন নিয়ে যাবে তো আমাকে একটু জানাবে না সেই দিন। আমাদের এই যে বড় ব্যাপারী, আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে বৃষ্টির মধ্যে?
70 72 70।
70 টাকা। ও 72 হবে না নি? ও বলতেছে না, দেখ আলহামদুলিল্লাহ। কি বাড়ছে না কমছে মনে হচ্ছে?
এই সব বাড়া হারার ইয়া শোনাইলে হবে, যুদ্ধ হচ্ছে নাকি সেই সব শোনা।
লস যাবে না? ও
এই মুখ ধরেন, এই যে মহাজনেরা খালি চান্স নিচ্ছে, সুযোগ নিচ্ছে আমারে।
মানে সুযোগ নিচ্ছে যে কিভাবে কম দেওয়া যায়।
হ্যাঁ সুযোগ নিচ্ছে কিভাবে কম দেওয়া যায়। হ্যাঁ, যে আবহাওয়া খারাপ, শহরের অবস্থা খারাপ,
ধরেন শুনে ধরি বট গাছ আছে সুন্দর করি নাস্তা পানি করায় দিয়ে কিভাবে দাম বাড়ান যায় সেই কিছু করেন, খুশি করেন। ব্যবসা খুশি না করলে কি হয় নাকি?
তারাও নিয়ে শান্তি পাচ্ছে না, দেশের অবস্থা খারাপ, আবহাওয়া খারাপ,
মানাই লাই ভাই, এখন তো কিছু করার নাই ভাই।
মানাই লাই বাজার।
এই দেখেন বৃষ্টিময় চলে আসছি। তো ভিউয়ার্স, প্রায় বাজারটা একবারে শেষের দিকে এখানে। আসসালামু আলাইকুম। কুচিটা কি দাম বলতেছে ওটা?
6300 বলছে।
6300।
300।
আচ্ছা দামটা কেমন মনে হচ্ছে?
না, বাজার আগের মতোই আছে, বাড়ে নাই, বাড়ার লাইন নেই।
আগের মতো? আগের মতোই না? ও 6-এর নিচে তো কুচি নাই মনে হয়, তারপরে তাই না?
ছয় নিচে কোন মালই নাই গো, রসুনই নাই। হ্যাঁ,
6,500, তাই না ভাই? ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে খুব ইন্টারেস্টিং ভাবে কাজ হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যে একবারে ক্লিনভাবে আপনাদের হাত দিয়ে দেখাবো সেই পরিস্থিতি নাই ভাই। সো আন্তরিকভাবে দুঃখিত। তারপরে এই বৃষ্টির মধ্যে যে মানুষ আসছে, আর জানেন মানুষের অবস্থা মোটামুটি অন্যরকম ব্যাপার আছে, যার জন্য তারা টাকার জন্য দ্রুত এই অবস্থায় রসুন নিয়ে আসছে। প্রতিটা মানুষ কত কষ্ট করে দাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে এই রসুনটা? ভালো রসুনটা
বলতেছে ৭,৪০০ টাকা।
৭,৪০০। তো কি মনে হচ্ছে বাজার ওই ভালো বাজারের মতোই ওই দামই না? আপনারটা সর্বোচ্চ তাহলে ৭,৫০০ যাচ্ছে। বড় ভাই আজকে সর্বোচ্চ কি বাজার আছে ভাই?
ভাই বাজারের খবর আমি সঠিক জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, সত্য কথা বলার জন্য thank you. সালামু আলাইকুম ভাই, আজকে কি দাম বলছে ভাই এটা?
৬,৩০০।
৬,৩০০। ভিউয়ার্স, মোটামুটি যেটা দেখলাম বা ভাবলাম বা বুঝলাম। ভাইয়া ভালো আছো? কি অবস্থা বাজারে আজকে?
বাজারে আমদানি নাই বৃষ্টির কারণে।
কিনেছো?
হ্যাঁ, অল্প কিছু কিনেছি।
সর্বোচ্চটা কত?
সব ৭,৫০০।
আচ্ছা, thank you, thank you, আমিও শুনলাম। তো যাই হোক ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে কিভাবে দেখাবো, আমার এক হাতে ছাতা এক হাতে মোবাইল, সো সেভাবে আর দেখাতে পারছি না, তো আন্তরিকভাবে দুঃখিত। তারপর যথেষ্ট রসুন মানুষের প্রয়োজনে তাকিয়ে নিয়ে আসছে বৃষ্টির মধ্যে, যদিও কি বলবো সব কিছু কম কম। সো এই তো ছিল, দেখেন কি অবস্থা, সবাই দাঁড়িয়ে আছে। আর এখনও বৃষ্টি হচ্ছে, আশা করি আরও দ্রুত বৃষ্টি হবে যেটা মনে হচ্ছে। তো যাই হোক, আমার এত কষ্টের ভিডিও ভাই যদি ভালো লাগে ভাই প্লিজ প্লিজ, আর আপনারা যারা দেখেন অনেকেই 60% মানুষ আপনারা দেখেন বাট সাবস্ক্রাইব করেন না ভাই, দয়া করে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে নেন ভাই প্লিজ, হয়তো আপনাদের উপকার আসবে। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। কেরবা কত বেচলেন? 800, ৭,৮০০। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।